জন্যে ব্যাসদেব নাম উপহার পাইল। আপনারা জানেন কৃষ্ণ দ্বৈপায়ন মহাভারত লিখেছেন। মহাভারত লেখার পরে কোন গ্রন্থকে অবলম্বন করে লিখেছেন? বেদকে বিন্যাস করে মহাভারত লিখেছেন বলে তিনি উপাধি পেলেন বেদব্যাস, অর্থাৎ ব্যাসদেব। যেমন ঈশ্বরচন্দ্র উপাধি পেয়েছিল বিদ্যাসাগর, সুভাষচন্দ্র উপাধি নেতাজি, গান্ধীকে বলে মহাত্মাজি, রাধাকৃষ্ণনকে বলে সর্বপল্লী, কিউবাকে বলে চিনির পাত্র, পাঞ্জাবকে বলে পঞ্চনদের দেশ, নিউ ইয়র্ককে বলে আকাশ ছোঁয়া শহর, হল্যান্ডকে বলে সমুদ্রের বন্ধু। এটা উপাধি। তাই ব্যাসদেব উপাধি পেল। সেই ব্যাসদেব মহাভারত লিখেছে। তার জন্ম কথা আপনারা জানেন, ছোট লোকের গর্ভেতে বশিষ্ঠেরই বীর্যতে ওরে শক্তিমুনির হয়েছে জনম, ওরে শক্তিপুত্র পরাশর ব্যাপ্ত যাচ্ছে চরাচর মৎস্যগন্ধার সহিত রমন। ওরে সেই রমণে জন্ম হলো ব্যাস আমার কৃষ্ণ দ্বৈপায়ন। ওরে সকালবেলায় দেখা শুনো, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যাবেলায় এলো মেয়ে ছেলে কোলে নিয়ে, ওরে ব্যাসদেবের জন্ম।
ব্যাসদেবের জন্ম।
ওরে শুনে যা তার মর্ম ব্যাসদেবের জন্ম।
এই শুনে যার মর্ম ব্যাসদেবের জন্ম।
ভারতের মধ্যে দুটি ধর্মগ্রন্থ আছে, একটা রামায়ণ, একটা মহাভারত। সেই মহাভারতে লিখেছে দ্রৌপদীর পঞ্চস্বামী, আমার জানেন শ্রোতাগুণ। ওরে রাবণ রাজাই একদিন, এই ব্রহ্মা একদিন, ওরে ভাই এ সন্ধ্যাকে করেছিল হরণ। ওরে মহাভারতে লেখা আছে, মিথ্যা বলবো কেন? ভালো কথা আছে লেখা, বলো রে কোনখানে ভালো কথা কোনখানে লেখা আছে? ব্রহ্মা তার নিজের কন্যা সন্ধ্যাকে হরণ করেছিল। দেবগুরু বৃহস্পতি উতথ্য মুনির অঙ্গিরা দুটি ছিল, একটা বৃহস্পতি একটা উতথ্য। সে ভাইয়ের বউ মমতাকে হরণ করেছিল। আপনারা জানেন পাপ বাপকেও খাতির করে না। বৃহস্পতি যেমন নিজের ভাইয়ের স্ত্রীকে বাবা হরণ করেছিল, তেমনি বৃহস্পতি স্ত্রী ভাই তারাকে চন্দ্র হরণ করে। ওরে একটা ছেলে হইয়াছিল জানেন পরস্পরে বুধ তার নাম রে।
তার নাম রে।
এসব মহাভারতের লেখা ভাই, কি হয়েছে ভাই? সত্যিকারের কথা যোগ জানেন তা সবাই। হেই শাস্ত্রীয় ধর্মবন্ধু, মহাভারত ধর্মশাস্ত্র বলতো একটা মেয়ের যদি পাঁচটা স্বামী হয় এবং পাঁচটা স্বামীর ঔরসে যদি পাঁচটা ছেলে হয়, কে বলুন তো? দ্রৌপদী। দ্রৌপদীর পাঁচটা স্বামী। আচ্ছা, বাই চান্স যদি একটা মরিয়ে যেত তাহলে দ্রৌপদী কেমন করিয়ে ভাই বিধবা হতো?
কেমন করে ভাবি দবা হতো।
চারটা স্বামী বেঁচে আছে, একজন মরিয়া গেল, তাহলে বিধবা কি করে হবে? হ্যাঁ, চারটে স্বামীর ঔরসে চারটে ছেলে হয়েছে, সুতসমা, সুতবর্মা, সুতকীর্তি ছেলেগুলোর নাম। তাহলে একটা মেয়ে সতী নারীর পতি কটা, যাকে তোমরা সতী আখ্যা দিয়েছ?
ব্যাখ্যা দিয়েছ।
এবার রামায়ণে লেখা আছে দেখিবারে পাই, সত্যিকারের কথা যোগ শুনিবেন সবাই। আবার মহাভারতে লেখা আছে ধর্ম কথা ভাই, ওরে ধর্মযুদ্ধ হয়েছিল, জানে তা সব মহাভারতে ধর্মযুদ্ধ হয়েছিল, কুরু আর পাণ্ডবের যুদ্ধ হয়েছিল। আপনারা জানেন মহাভারতের যুদ্ধ হয়েছিল 18 দিন। 18 দিন যুদ্ধ। কে কদিন যুদ্ধ করেছিল? দীন দশানি ভীষ্মেন ভরদ্বাজ চ পঞ্চমী দীন দয়ন্তু কর্ণেন অর্ধদিন শল্য অর্ধদিন দুর্যোধনের গদা যুদ্ধ মেত ভারত মুচ্যতে। দীন দশানি ভীষ্মেন, ভীষ্মের হচ্ছে 10 দিন, ভরদ্বাজ পঞ্চমী, ভরদ্বাজ মানে পুত্র দ্রোণের হচ্ছে 5 দিন, তাহলে 10 আর 5 15 দিন। দীন দয়ন্তু কর্ণেন, কর্ণের দুদিন, অর্ধদিন শল্য 17.5 দিন, অর্ধদিন দুর্যোধনের গদা যুদ্ধ, 18 দিন যুদ্ধ হলো। অনেক সৈন্য মরে গেল, কত লোক মারা গেল, কত মেয়ে ছেলে বিধবা হলো, কত ছেলে তার বাবাকে হারালো, অথচ তাকে ধর্মযুদ্ধ বলো কি করে?
ধর্ম যুদ্ধ বল কি করে,
ওরে সেই লোক হত্যা মানুষ হত্যা যদি ধর্মযুদ্ধ হয়, তাহলে আপনারা কাজ করুন, ধর্মঘট করুন। কাল থেকে ধর্মঘট করুন, ট্রেন বাস সব বন্ধ করে দেন, 2 মাস ধরে বন্ধ থাকুক। হ্যাঁ, তখন পুলিশে খেদাবে, পুলিশে মারবে, বলে ধর্ম করতে যেও না।
ধর্ম করতে যেও না,
এ ধর্ম যদি ভালো জিনিস হলো, ধর্মঘটটা খারাপ কেন?
ধর্ম ঘট খারাপ
আজ আমার কাছে শোনো কবি গান,
এই ধর্ম ঘটা খারাপ কেন?
এই বৈজ্ঞানিকরা তোমাদের মহাভারত পড়েছে, রামায়ণও পড়েছে। মহাভারত আপনারা পড়েছেন? আপনারা পড়ে দেখেন, মহাভারত বৈজ্ঞানিকরা সবাই পড়েছে। আমি 2 মিনিটের মধ্যে আপনাদেরকে মহাভারত শুনিয়ে দেবো। মহাভারতের 18টা পর্ব, এক এক পর্বে কি আছে আপনারা আঙুল গুনবেন। আদি পর্বে বংশবিস্তার, পাণ্ডবেরও বিয়ে, সভা পর্বে সভা নির্মাণ, যোগ্য রাজা সুয়ে, বন পর্বে পাণ্ডবেদের বনেতে গমন, ওরে বিরাট পর্বে অজ্ঞাতবাস হইয়েছে লিখন, ওরে উদ্যোগ পর্বেতে হলো যুদ্ধের সাজসজ্জা। ওরে ভীষ্ম পর্বে পিতামহ নিলেন সরসজ্জা। ওরে দ্রোণ পর্বে অস্ত্রগুরু দ্রোণের হয়নি ধন। ওরে কর্ণ পর্বে মারা গেল রবির নন্দন। ওরে ঐশিক পর্বে দ্রৌপদীর পঞ্চপুত্র মরে। ওরে শক্তি পর্বে অশ্বত্থামার মাথার মণি হরে। ওরে শল্য পর্বে মারা গেলেন মদ্রই অধিপতি। আর গদা পর্বে ইউরুভঙ্গ লিখেছে সম্প্রতি। ওরে স্ত্রী পর্বে দুর্যোধনাদির হইল সৎকার। আর শান্তি পর্বে যুধিষ্ঠির পেলেন রাজ্যভার। ওরে আশ্রমিক পর্বেতে যত মুনিগণ এলো। আর অশ্বমেধ পর্বেতে রাজা যজ্ঞ আরম্ভিল। মাঘ মুসল পর্বে প্রভাস যজ্ঞ ব্যাসের রচনা। ওরে শেষ পর্ব স্বর্গারোহণ গেল রে পাঁচজনা বলি 18টি পর্ব।
এই 18টি পর্ব।
রামায়ণ লিখেছে রত্নাকর দস্যু, সে মানুষ মেরে খেত। ব্রহ্মা নারদ তাকে মন্ত্র দিয়ে বলছে রামায়ণ লেখ। রামায়ণ লিখেছে, রামায়ণের 7 কাণ্ড শুনে যান, সব আমার পড়া আছে। আদি কাণ্ডে রাম জন্ম বিবাহ সীতারও, অযোধ্যা কাণ্ডে রাম আদি কাণ্ডে রাম জন্ম বিবাহ সীতারও, অযোধ্যা কাণ্ডেতে সীতারও বিবাহ। ওরে অরণ্য কাণ্ডেতে সীতা হরিল রাবণ, কিষ্কিন্ধা কাণ্ডেতে হলো সুগ্রীব মিলন, পরে সুন্দরা কাণ্ডেতে হলো সাগর বন্ধন, আর লঙ্কা কাণ্ডে রাম রাবণে লাগলো মহারণ। ওরে উত্তরা কাণ্ডেতে হলো সব কাণ্ডে শেষ, ওরে অবশেষে সীতা দেবীর পাতালে প্রবেশ। ওরে সাত কাণ্ড রামায়ণ।
সৎকাণ্ড রামায়ণ ও আয়া।
ওরে রামায়ণে এক জায়গায় লেখা আছে ভাই, ওরে সত্যিকারের কথা যোগ শুনবেন সবাই। ওরে লক্ষণ যখন ওরে ভাই শক্তিশালী মরল, ওরে গন্ধমাদন ওরে পর্বতেতে হনুমানে গেল, আমার বিশল্য করণী নিয়ে উঠে যাচ্ছে ভাই। ওরে রাত প্রভাত হলে আর লক্ষণ বাজবে নাই। আমার পূর্ব দিকের ভানু তখন পূর্বেতেই উঠেছে, আমার হনুমান তখন ভাই চিন্তাতে পড়েছে। ওরে রাত্রি প্রভাত হলে লক্ষণ তো বাজবে না, তখন হনুকে বগলেতে ভরল। ওরে মহাভারতে লেখা আছে তখন হনুকে, হনু তখন সূর্যকে বগলে হয়েছে। রামায়ণে লেখা আছে যেদিন লক্ষণ শক্তি ছেলে পরে রাত প্রভাত হলেন, ওই ওষুধ আনতে আনতে রেতের মধ্যে দিতে হবে। 18 দিনের পথ হনুমান একদিনই চলে গেল।
ফিরে আসছে তখন সূর্য উঠছে, তখন সূর্যকে বগলে টিপে ধরল। আপনারা বলুন, বিজ্ঞান গবেষণা করে বলছে এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য, পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য বিজ্ঞান গবেষণা করে দেখেছে। সেই পৃথিবীর চেয়ে যদি 13 লক্ষ গুণ বড় হয়, তাহলে হনুর বগলটাও তো পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, তাহলে ঢুকবে কি করে? আরে সেই হনুমান থাকতো কোথায়?
সেই হনুমান থাকতো কোথায়?
এসব গাঁজাখুরি গল্প হই আমরা শুনবো।
সেই হনুমান থাকতো কোথায়?
বলছে গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস হয়েছে, বলছে বিষ্ণুপ্রিয়া গো তুমি থাকো ঘুমো ঘরে, আমি সন্ন্যাসীতে যাই।
কৃষ্ণ প্রিয়া গো তুমি থাকো ঘুম ঘরে, আমি সন্ন্যাসেতে যাই।
ললাটে কঙ্কন হানি কহিবে নিঠুর বাণী,
ললা কঙ্কন ধনে আমার সুর ধ্বনি,
কিনি ঠুর নদীর নিমাই, তুমি থাকো ঘুমো ঘরে, আমি সন্ন্যাসী।
সন্ন্যাসেতে যাই। কৃষ্ণ প্রিয়া গো তুমি থাকো ঘুম ঘরে, আমি সন্ন্যাসেতে যাই।
মাননীয় জন আদালত, এটা হচ্ছে জন আদালত, আপনারা হচ্ছেন জজ সাহেব হাকিম, আমরা দুটি উকিল, আমরা আর্গুমেন্ট পেশ করবো, আপনারা জাজ দেবেন। গৌরাঙ্গ মহাপ্রভু নিজের বউকে ছাড়িয়ে নিজের মাকে ত্যাগ করলে, দিয়ে হরিনাম করছে, ধর্ম হবে? সত্যি কথা বলুন মা, ঘুষ খেয়ে বলবেন না। বউ কাঁদছে, আমার কেউ নাই। গৌরাঙ্গ মহাপ্রভু তার তো প্রথম পক্ষের বউ মরে যায়, লক্ষ্মীপ্রিয়া, আর বিয়ে না করলেই হতো। আপনারা কি বলেন? অবলা মেয়ে বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করে ঘরে রেখে দিয়ে বলছে আমি হরিনাম করবো, ধর্ম করবো। বউ কাঁদিয়ে মাকে কাঁদিয়ে কোনোদিন ধর্ম হয় না।
ধর্ম হয় না।
আমাদের হিন্দু শাস্ত্রে বলেছে গোমের যোগ্য, অশ্বমের যোগ্য, নরমের যোগ্য, সন্ন্যাস হওয়া মহাপাপ। গরুকে যে যোগ্য করা চলবে না, মানুষকে যে যোগ্য করা চলবে না, আর কলিযুগে সন্ন্যাস হওয়া চলবে না, মহাপাপ। তা গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস হলে এই কলিযুগে কোন ধর্মকে অবলম্বন করে সে মেয়ে ছেলে মাকে সব ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়েছে?
সন্ন্যাসী হয়েছে।
যারা আমার বৈষ্ণব আছেন তারা জানেন বিবর্ত বিলাস বইটি পড়ে দেখেন। বিবর্ত বিলাস বইয়ে লিখেছে, দাক্ষিণাত্যে যখন যায় গৌরাঙ্গ মহাপ্রভু, কতগুলি মেয়ে স্নান করছে, গৌরাঙ্গ মহাপ্রভু তখন ব্রহ্মপাত হয়ে গেছে। গৌরাঙ্গ মহাপ্রভু দেখছে আমি আর জীবন রাখবো না, আমি সুইসাইড করবো, গোদাবরীর জলে ঝাঁপ দেবো। মেয়েগুলো বলছে, কি হলো মহাপ্রভু, তুমি গোদাবরীর জলে ঝাঁপ দিচ্ছ কেন? বলছে আমার এমন রোগ হয়েছে বলার কিছু। তখন সার্বভৌম পণ্ডিতের মেয়ে ষাটি কন্যা, মেয়েটির নাম ষাটি কন্যা, মহাপ্রভুকে বলছে তোমার রোগ আমি জেনে ফেলেছি। কি রোগ? তখন এক কলসি জল নিয়ে এসে ভরে দিয়ে, এক কলসি জল ভর্তি কলসি নিয়ে এসে নামিয়ে দিয়েছে। দিয়ে আর এক কলসি জল এনে বলছে ওই কলসি ভরে দেন। তখন দেখি ছাপিয়ে পড়েছে, বলছে তোমার এই রোগ হয়েছে। বলছে রোগ ভালো হবে কি করে? বলছে আমাকে তাহলে বিয়ে করো, তাহলে রোগ ভালো হবে। গৌরাঙ্গ মহাপ্রভু সেদিন ষাটি কন্যার সঙ্গে প্রেমে করেছিল।
আরে ও না না না
আজ শোনো আমার ঠাই গো,
ও দিরা না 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 দিরা না দিরা না না না।
ধর্ম করতে গেলে বো ছাড়তে হয়, ও ধর্ম তো দরকার নাই, সব ছাড়তে পারবো, বো ছাড়তে পারবো না। কথাই বলে একে চন্দ্র, এই মেয়ে হলো সংসারের কেন্দ্র। দুইয়ে পক্ষ, সব পুরুষের মেয়ের দিকেই লক্ষ্য। তিনে নেত্র, মনে রেখো মেয়েরা হচ্ছে সাধনার ক্ষেত্র। চারে বেদ, এই মেয়ের জোরে জয়দেব চণ্ডীদাস। চারে বেদ, মেয়ে যার কপালে জোটে নাই তার মনে বদখে। পাঁচে পঞ্চবান, এই মেয়ের জোরে জয়দেব চণ্ডীদাস পেয়েছিল ভগবান। ছয়ে ঋতু, মেয়েরা হচ্ছে সাধনার সেতু। সাতে সমুদ্র, মেয়েদিকে তোমরা কেউ ভেবো না ক্ষুদ্র। আটে অষ্টবসু, মেয়ের কাছে কেউ যেন সেই জন্য পশু। নয়ে নবগ্রহ, মেয়ে ছাড়া উদ্ধার করতে নাই কেহ। গঙ্গা মাটি আর গঙ্গা জল ছাড়া বাবার শ্রাদ্ধ কর্ম কোনো কিছু হবে না। দশে দিক সব জায়গায় গঙ্গা মেয়ে হলো ঠিক, ওরে সেই মেয়েকে ত্যাগ করিয়েছে।
সেই মেয়েকে তা করেছে,
বলো কোন ধর্ম অনুসারে সন্ন্যাস হয়েছে?
সেই মেয়েকে তা করেছে।
আজ আমার কাছে শুনে যাও বন্ধু,
দিরা না দিরা দিরা না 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 না
তোমার ধর্মে কিছুই নাই হে।
ও দিরা না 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 দিরা না দিরা না না না।
কলি সত্য যুগে ছিল চার প ধর্ম, ত্রেতাতে এক প কমে গেল তিন প, তারপরে দু প, কলিতে এক প দাঁড়িয়ে আছে, তিন প ক্ষয় হয়ে গেছে। আর বেশি দিন লাগে, ঘোর কলি যখন আসবে তখন ধর্ম আর থাকবে না।
ধর্ম আর থাকবে না,
ধর্ম থাকবে কি করে গো? আপনারা জানেন ওই যে ঠাকুর দুর্গাপুজো যখন হয়, ওই বামুন গলায় সর্বনাশ করেছে, আমাদেরকে ভুল বুঝিয়েছে। আমার গায়ে পুজো হয়েছে তো ঠাকুর পুজো করছে, কালী পুজো, বাগবেলা কালী নাম করা কালী পুজো করছে ঠাকুর মশাই। ওং তদ্বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি সুরহ দিবিভম চক্ষুরাতম নমো মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি মাধব সর্ব কার্যেষু নমো মাধব। ওং করলবদনং মুকুটকেশিং চতুর্ভুজাং দিব্যদৃষ্টং মুন্ডমালা বিভূষিতং সদ্যচ্ছিন্ন খর্গমর্দ করম্বুজাং অভয়ং বরদং চৈব দক্ষিণার্ধ পানিকম মহামেঘ প্রভুং দেবী তথা দেব সঙ্গিনীং হৃদয় বরে মহাদেব সহস্রীতং বালার্ক মণ্ডলাকৃতিং মহামায় জগৎমত কালী হোর দক্ষিণে জ্ঞান বন্দনাং দেবী নমস্তে পরমেশ্বরী। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো। দুর্গা পুজো করছে, আমাকে দেখে বলছে পুজো কেমন লাগলো? ঠাকুর জিজ্ঞেস করছে। আমার পুজো তো ভালো লাগলো, কিন্তু মন্ত্রগুলো বুঝতে পারলাম না। বলছে কেন? ওই মন্ত্রগুলো সংস্কৃত বাদ দিয়ে বাংলাতে বলুন কেন? ঠাকুরকে বলুন কেন? বাংলা জানো না তো, সংস্কৃত বাংলা জানো না। তা আমাদের গায়ে ঠাকুর, আপনাদের ঠাকুর, আমাদের গায়ে ঠাকুর আমাকে বলছে, কোনটা বুঝতে পারছি না। ওম তত বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি সুর, এইটুই বুঝতে পারছি না। তো আমাকে ঠাকুর বলছে ওম তদ বিষ্ণু মানে ওই তরল বাঁশটি, পরমপদ মানে পরের পাছায়, সদা পশ্যন্তি সবসময় পুশ করবে, সুরহ মানে সুরসুর করে, দিবিভ মানে দ্বিধাবোধ করো না, চক্ষুর রাতন চোখ মুজে চালিয়ে দাও। যদি তা না হয় তাহলে আসল মানুষ আমাকে বলু, ওর আসল মানেটা কি আমরা বুঝতেই পারি না।
বুঝতে পারি না।
মহাজন বলেছেন অহিংসা পরম ধর্ম। বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিত ঈশ্বর, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথায় খুঁজিত ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিত ঈশ্বর। জীবে দয়া যদি পরম ধর্ম, তোমরা পুজোতে তোমরা পাঁঠা বলি তোমরা করছো কেন?
পাটা বলে তোমরা করছো কেন?
ওরে ধর্ম থাকবে বলো বলো কোন এখানে?
পাটা বলে তোমরা করছো কেন?
মাননীয় সুধী সমাজ, এবার আমার কাছে শুনে যান, এই হরিনাম কোথায় ছিল?
ওরে হরি নামের লেখককে ভাই আমার কাছে শুন, সত্যিকারের কথা যোগ শোনো বিবরণ। হরিনামের লেখককে শুনে যান। রাম জন্ম আমার 60,000 বছর পূর্বে বাল্মীকি মুনি একটা রামায়ণ লিখেছিলেন। বাল্মীকি রামায়ণ লেখার 60,000 বছর পূর্বে ব্রহ্মা একটা রামায়ণ লিখেছিলেন, যে রামায়ণের শ্লোক ছিল 1 কোটি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 1 কোটি শ্লোককে 3 ভাগ করলেন। 1 কোটিকে 3 দিয়ে ভাগ করুন, 3 ত্রিবিংশ 99 লক্ষ, 3 ত্রিবিংশ 99 হাজার, 3 ত্রিবিংশ 99 শত, 3 ত্রিবিংশ 99। একটা শ্লোক বাড়তি হচ্ছে। 1 কোটিকে 3 দিয়ে ভাগ করতে গেলে একটা শ্লোক বাড়তি হচ্ছে। বলছে এই শ্লোকটা তিনজনের মধ্যে কাকে দেবো? দেবাদিদেব মহাদেব বলছে আমাকে দাও। সেই শ্লোকটাকে নিয়ে দেবাদিদেব মহাদেব শিব 4 যুগে 4টি তারক ব্রহ্ম নাম সৃষ্টি করলেন। সত্য যুগেই নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামূর্তি, নারায়ণ পরাগতি। তেতাতে রাম ও নারায়ণ মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে বৈকুণ্ঠ বামন। দ্বাপরে হরে মুরারে মধুকৌট ভারে গোবিন্দ মুকুন্দ শরীর যজ্ঞসা কৃষ্ণ বিষ্ণু মম জগৎ সুরক্ষ। কলিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ নাম কেবল শিব জপ করতে আর কেউ জানতো না। নারদমুনি একদিন নারায়ণকে জিজ্ঞেস করছে, শিব বসে বসে যে হরিনাম করছে, হরিনাম করলে কি হয় না? তখন নারদ কি নারায়ণ বলছে, কাল তুমি পূর্ব মুখে যাও, যার মুখ প্রথমে দেখবে সেই তোমাকে বলে দেবে হরিনামের কি গুণ। নারদমুনি পূর্বমুখে গিয়ে দেখছে এক ভদ্রলোক পায়খানা করতে, পায়খানাতে একটা কৃমিকীট। তো ওরে কৃমিকীট, তোর মুখ আমি দর্শন করলাম, হরিনামের কি গুণ, হরিনাম করলে কি হয় আমাকে বলে। সঙ্গে সঙ্গে কৃমিটা ছটফট করে মরে গেল। নারদ গিয়ে নারায়ণকে বললো, একটা কৃমিকীটকে জিজ্ঞেস করে উত্তর দিতেই পারল না, মরে গেল। বলছে তারপর দিন বলছে কালকে সকালে তুমি পশ্চিম মুখে যাও, যার মুখ দেখবে সেই তোমাকে হরিনামের গুণাগুণ বলে দেবে। নারদ পশ্চিম মুখে গিয়ে দেখছে একটা পদ্ম ফুল একটাই ফুটে আছে। বলছে ওরে কমলিনী, ওরে সৌদামিনী, তোর মুখ আমি প্রথম দেখলাম, তা হরিনামের কি গুণ, হরিনাম করলে কি হয় আমাকে একটু বলে। সঙ্গে সঙ্গে পদ্মের পাপড়িগুলো ঝরে গেল। নারদ দেখছে যাকে বলছে সে তো মরিয়া যাচ্ছে, তাহলে হরিনাম করা তো দরকার নাই। কিছুদিন পর নারদ মুনিকে বলছে আজকে তুমি উত্তর মুখে যাও তো। বলছে আর যাবো না, কারণ যাকে বলছে সে মরিয়ে যাওয়া মহা পাপ হবে। বলছে আজকে যাও, আর সে মরবে না। গিয়ে দেখছে একটি ছোট্ট ছেলে ধুলো নিয়ে খেলা করছে। নারদ মুনি বলছে হরিনামের কি গুণ, হরিনাম করলে কি হয় আমাকে একটু বলে দাও।
ছেলেটা তখন ধুলো ঝিরিয়ে নারদের পায়ে ধরে বলছে, আমার গুরুদেব, আমার অজ্ঞানতা নাশ কর। নারদ দেখছি আমি তো কে দেখিনি বাবার কালো, ওর গুরু কি করে হলাম? ছেলেটিকে কোলে করে নিয়ে একবার বৈকুণ্ঠে। নারায়ণকে বলছে আমি আর গুরু কি করে হলাম? তখন সেই ছোট্ট ছেলেটি বলছে, প্রভু আমার এক জন্মের গুরু নয়, তিন জন্মের গুরু। তুই তিন জন্মের গুরু কি করে তিন জন্মের গুরু? তোকে তো এক জন্মে দেখছি না। তখন নারায়ণ বলছে, নারদ, এই ছেলেটি প্রথম ছিল পায়খানার কৃমিকীট, 84 লক্ষ জনি ভ্রমণ করে মানব জন্ম লাভ করে। তুমি হরি কথা শুনিয়েছ, সে মরে গিয়েছে, মুক্তি পেয়েছে, পদ্ম ফুলের জীবন লাভ করেছে। পদ্ম ফুলের কাছে হরি কথা শুনিয়েছে, সে মুক্তি পেয়েছে, দুর্লভ মানব জীবন লাভ করেছে। তাহলে তিন জন্মে গুরু হয়েছে না? নারদ বলছে তাহলে আমি হরিনাম করব। নারদ তখন বীণা যন্ত্র নিয়ে হরিনাম করতে আরম্ভ করেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শতশৃঙ্গ পর্বত উঠে গিয়েছে, তখন দেখছি 6টা বেটা ছেলে আর 36টা মেয়ে ছেলে বিকলাঙ্গ হয়ে পড়ে আছে। বলছি তোমরা কে গো, তোমাদের এই বিকলাঙ্গ হলো কেন? বলছে নারদমুনি আমাদেরকে বিকলাঙ্গ করে দিয়েছে, আমরা নারদমুনিকে অভিশাপ দেবো। নারদমুনি বলছে আমিই তো। বলছি তুমি বেতালে ব্যাসুরে তারক ব্রহ্ম নাম বলছো, তুমি সুর না জেনে বেতালে ব্যাসুরে গান করে 6 রাগ আর 36 রাগিনীকে বিকলাঙ্গ করে দিয়েছ, আমাদিকে সবলঙ্গ না করলে তোমাকে অভিশাপ দেবো। নারদমুনি কাঁদতে কাঁদতে চলে এসছে নারায়ণের কাছে, বলছে হরিনামের কি সুর আমাকে বলে দাও। স্বয়ং গোবিন্দ নারায়ণ বলছে আমি তো বাবা জানি না। বলছে কে জানে? একমাত্র শিব জানে। শিবকে ডাকালে শিব বলছে আমি সুর দেবো, কিন্তু আমার তাল দেবে কে, ধ্বনি দেবে কে? বলছে কে দিতে পারে? বলছে একমাত্র ব্রহ্মা। শিব দিচ্ছে হরিনামের সুর, আর ব্রহ্মা দিচ্ছে ধ্বনি, আর নারদমুনি বীণাযন্ত্রে সুর ধরছে, আর নারায়ণ হরিনামের সুর শুনছে। শিবের সুর আর ব্রহ্মার ধ্বনি শুনে নারায়ণের মাথার ঘাম কলকল কলকল করে পায়ে পড়েছে। ওই হরিনামের সুর, শিবের সুর আর ব্রহ্মার ধ্বনি শুনে নারায়ণের মাথার ঘাম পায়ে পড়ে গঙ্গার জন্ম হয়েছে, যার জন্য গঙ্গার অপর নাম সুরধ্বনি।
গঙ্গার অপর নাম সুরধ্বনি,
সেই হরিনাম যদি করতে পারো বন্ধ, তবেই তোমার ধর্ম হবে। যাতে নারায়ণের মাথার ঘাম থেকে একটা নদী হয়েছিল গঙ্গা, যার জন্য গঙ্গার অপর নাম সুরধ্বনি।
গঙ্গার অপর নাম সুরধ্বনি।
আমি তোমার কাছে চেয়েছিলাম তারক ব্রহ্ম নামের লেখককে, লেখক হচ্ছে শিব। তোমাকে জানালাম মানালাম,
জানালাম আর মানালাম,
সত্যিকারের কথা মশাই। ও যদি আমি যদি জানতাম যে ও জানে না, তাহলে আমি এমন প্রশ্ন করতাম না।
এমন প্রশ্ন করতাম না।
তুমি যা বলেছ বেশি বলেছ,
আমি এমন প্রশ্ন করতাম না, করতাম না।
16 নাম 32 অক্ষর 28 অক্ষর দাও না ছেড়ে, সাধু জপে 4 অক্ষর জীবে বুঝবে কেমন। সেই চারটাই অক্ষর কি কি বটে?
চারটে জগৎ কি বটে?
আসল উত্তর হচ্ছে চারটে অক্ষর হচ্ছে, একটা হচ্ছে রা, একটা হচ্ছে ধা, একটা হচ্ছে কৃষ্ণ। রাধা কৃষ্ণ। তাহলে রাধা কৃষ্ণ বলবে না, না, রাধা হলো কাম গায়ত্রী আর কৃষ্ণ হলো কাম বীজ মন্ত্র। কাম বীজ আর কাম গায়ত্রী মন্ত্র যদি জপ করে, আর হরে কৃষ্ণ নাম ভাই বলতে হবে না।
হরে কৃষ্ণ নাম ভাই বলতে হবে না,
আমার কাছে তুমি শোনো কলে না।
এ হরে কৃষ্ণ নাম আর বলতে হবে
হে ধর্মরাজ, তুমি আজ ধর্মের ভূমিকায় অভিনয় করেছো। ওই যে হরে কৃষ্ণ নাম, ওর মধ্যে তিনটে বীজ মন্ত্র ভরা আছে। কালীর বীজ মন্ত্র হচ্ছে ক্রিং, কৃষ্ণের বীজ মন্ত্র হচ্ছে ক্লিং, লক্ষ্মীর বীজ মন্ত্র হচ্ছে শ্রীং, শিবের বীজ মন্ত্র হচ্ছে হ্রিং, মনসার বীজ মন্ত্র হচ্ছে মাম। যদি কোনো ব্রাহ্মণ থাকেন আমার কথা সাই দেবেন। হরে কৃষ্ণ নামের মধ্যে তিনটে বীজ মন্ত্র ভরা আছে। কাম বীজ, পরাবীজ, রমাবীজ নাম তিন বীজে হয় তারক ব্রহ্ম নাম। তিন বীজকে একত্র করিবে যখন, 27 লক্ষ নাম হইবে পূরণ। তুমি একটু পূরণ করিয়ে দিও হে।
এ পূরণ করে দিও হে,
তিনটা বীজ মন্ত্র পূরণ করলে অটোমেটিক 27 লক্ষ নাম হবে। তুমি একটু পূরণ করিয়ে দিও হে।
এ পূরণ করে দিও হে।
বিজ্ঞান যদি না থাকতো আপনাদের ভাতের হাঁড়ি চাপতো না, কয়লা পেতেন না, গ্যাস পেতেন না, হাঁড়ি পেতেন না। অ্যালুমিনিয়াম হাঁড়ি কে তৈরি করেছে? কারখানায় তৈরি হয়েছে, সেটা তো বিজ্ঞানের অবদান। বলছে মৎস্য করে, মৎস্য করবি তুই ডেকচি পাবি কোথায় রে, বালতি পাবি কোথায় রে, হ্যাঁ হাতা পাবি কোথায়, খুন্তি পাবি কোথায়, সব তো বিজ্ঞানের অবদান।
বিজ্ঞানের অবদান।